আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের একশত এক পৃষ্ঠার অঙ্কগুলো। দেখো একক কাজে দিয়ে দেওয়া আছে, আমি একটু লাল কালি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই বহুপদী রাশি এইটাকে ধরো এই রাশিটাকে এই রাশি দ্বারা এটা দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তা এই দেখো ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে আমাকে এটা সলভ করতে বলা হয়েছে। আশা করি বুঝতে পারছো। আমরা ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে কোশ্চেনটা সলভ করব। তোমরা যদি না বোঝো এক্ষেত্রে বলবে, আশা করি খুব সহজে বুঝবে। যদি না বোঝো ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। আর তাছাড়া এই অধ্যায়ের সকল অঙ্কগুলো পেতে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে সকল অঙ্কগুলো পেয়ে যাবে। তাছাড়া এন্ড স্ক্রিন শেষে আমি দিয়ে দেবই, অর্থাৎ ভিডিও শেষে। দেখো মনে করি এই যে ফাংশনটাকে দেওয়া আছে, দেখো এটাকে আগে এই অংশটাকে এই দেখো এখানে একটু নিয়ে নিচ্ছি। এই যে ফাংশনটা দিয়ে দেওয়া আছে এই রাশিটা, এটাকে তুমি এই পি এক্স ধরতে হবে। আশা করি তুমি এটা বুঝতে পারছো। এই অংশটাকে আমরা এই পি এক্স এখানে ধরে নেব। তাহলে এই যে ফাংশনটা থাকবে তাকে অবশ্যই তুমি পি এক্স ধরে নেবে। আশা করি এটা বুঝতেই পারছো। তাহলে পি এক্স মানে হচ্ছে এটা, বুঝতেই পারছো এই অংশটাই পি এক্স। এখন পি এক্স কে দেখো এই ফাংশনটাকে, এটা মানে হচ্ছে আমার কত হয়ে গেল পি এক্স কে, এটা হচ্ছে তোমার পি এক্স। তাহলে পি এক্স কে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী, তাহলে এই কথাটা আমরা এখানে লিখেছি। দেখো এই অংশটাই আমরা এখানে লিখেছি যে এই পি এক্স কে এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করি, তাহলে ভাগশেষ উপপাদ্য অনুসারে কি হবে? দেখো এই অংশটা একটু বুঝতে হবে। এখানে এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করব, এর মানে হচ্ছে তুমি তার পাশে x minus three equal zero দেবা। জিরো দিয়ে শুধু এক্স এর মানটা নির্ণয় করে ফেলবা, এক্স ইকুয়াল টু থ্রি। এই যে দেখো এক্স ইকুয়াল শুধু থ্রি হয়েছে, এই থ্রি এখানে বসাবো, অর্থাৎ এইটা থেকেই কিন্তু মূলত আমার এটা আসছে। আশা করি তোমরা দেখতে পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। এটাকে ক্যালকুলেশন করলে যে মানটা হবে এই মানটা এখানে বসাবা। তাহলে বসালে দেখা কত হচ্ছে, পি এর জায়গায় পি রয়ে গেল, পি এর পি, এই দেখো এই পি এর পি এখানে বসালাম, এখানে আছে এক্স, এক্স জায়গা হচ্ছে থ্রি, কারণ আমি এক্স এর মানটা এখানে কাউন্ট করেছি। তাহলে এক্স স্কোয়ার মানে থ্রি স্কোয়ার, এই মাইনাসের minus four into three plus three, আশা করি এটা বুঝছো। তারপর থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তিন চার হচ্ছে বারো, এখানে তিন। তারপর আমরা কি করব, যোগ একটা আলাদা যোগ করব। দেখো এটা হচ্ছে যোগ, এটা এবং এটা যোগ, তাহলে এটা হয় বারো আর এটা মাইনাস বারো, কাটাকাটি করলে হয় বা যোগ বিয়োগ করলে হয় জিরো, তাহলে ভাগশেষ থাকতেছে আমার জিরো। এই সিস্টেমটাই হচ্ছে ভাগশেষ উপপাদ্য অনুসারে। খুব একটি সুন্দর এবং চমৎকার সিস্টেম, সহজেই করা যায়। এবার আসো দুই নাম্বারটা, ঠিক সেম ঘটনাই আগের মতোই।
এখানে দেখো এই এখানে বলে দেওয়া আছে এই বহুপদী রাশি এই এইটাকে এইটা দ্বারা ভাগ করতে বলছে, তাই এই অংশটাকে আমি পি এক্স ধরে নেব। তাহলে মনে করি এটা হচ্ছে পি এক্স, পি এক্স মানে এই সম্পূর্ণ রাশিটা লিখলাম, আশা করি এটা বুঝতেই পারছো। এখন পি এক্স কে আমি এই ধরো এইটা দ্বারা ভাগ করলাম, আশা করি বুঝতেই পারছো। পি এক্স কে আমি এই এটা ভাগ করবো, এটা হচ্ছে তোমার এই অংশটাতে এটা হচ্ছে থ্রি এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য কি হবে। দেখো এটাকে আমি এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করতে হলে এখানে ক্যালকুলেশন করে কিন্তু অবশ্যই এক্স এর মান নির্ণয় করতে হবে, ঠিক আগের মতো three x minus two equal to zero দিয়ে দিবা, দিয়ে এখান থেকে এক্স এর মান নির্ণয় করবা। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু থাকতেছে কত টু, বা এখান থেকে কত থাকতেছে এক্স ইকুয়াল টু মাইনাস কত এই এই টু বাই থ্রি। আশা করি বুঝতেই পারছো। দেখো এক্স ইকুয়াল টু আমি টু বাই থ্রি বসালাম, তারপর এখানে ইকুয়াল ইকুয়াল রয়ে গেল, এখানে দেখো এই টু এর টু রয়ে গেল, দেখো এই টু এর টু রয়ে গেল, এটা বসালাম। এই এক্স এর মান কত, দেখো এক্স এর মান হচ্ছে তোমার এই টু বাই থ্রি, এই টু বাই থ্রি বসালাম, তারপরে পাওয়ার ছিল ফোর, এই পাওয়ার ফোর বসালাম, এই মাইনাস এর মাইনাস, এই দেখো এক্স, এক্স এর মান বসালাম কত two by three whole square plus two এর টু। আশা করি এটা বুঝছো। তারপর দেখো এই টু এর টু রয়ে গেল, two to the power four মানে হচ্ছে ষোলো, কেউ যদি না বোঝো এই two to the power four এর মানে হচ্ছে চারটা দুই গুণ করা, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে হচ্ছে ষোলো, এই ষোলো। আর এটা three to the power four same ঘটনা, তিন তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, তিন সাতাশে একাশি, এই একাশি এটা লিখলাম। আশা করি এটা থেকে এটা তোমরা বুঝছো। এবার দেখো এই মাইনাসের মাইনাস রয়ে গেল, আশা করি এটাও বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। তারপর তারপর দেখো এই টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, আর এখানে থ্রি স্কোয়ার মানে হচ্ছে দেখো এই থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন। আশা করি বুঝতেই পারছো, এই প্লাস এর প্লাস, এই টু এর টু। আশা করি এতটুকু তোমরা ক্লিয়ার। তারপরে আমরা এখানে দেখো একটু ক্যালকুলেশন করে ফেললাম, এই দেখো এখানে এই একাশি আছে, তাহলে এটার নাইন, তাহলে আর এখানে ওয়ান টু এর নিচে, তাহলে এই একাশি নয় এবং এক, একটু প্রয়োজন নেই, একাশি এবং নয়ের লসাগু যদি আমি এখানে সলভ করতে যাই এটা হয় একাশি, তাহলে একাশি হয়ে গেল। দেখো এটার একাশি এক একাশি, আর কোনো প্রয়োজন নেই, এটা যেহেতু পুরো সংখ্যা তার সাথে গুণ হয়ে গেল ষোলো দুগুণে বত্রিশ মাইনাস এর নয় নং একাশি, চার নং হয় ছত্রিশ, প্লাস এর প্লাস কত একাশি দুগুণে একশো বাষট্টি। আশা করি এতটুকু বুঝতেই পারছো, এটা নিয়ে না বোঝার তেমন কিছুই নেই, খুব একটি সহজ অঙ্ক ছিল। তারপরে যদি মনে হয় কারো কেউ বোঝোনি কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে বোঝানোর জন্য।
তারপর দেখো এই যোগের গুলো একসাথে যোগ করলাম, এই দুইটা যোগের আলাদা যোগের, এই দুইটা যোগ করলে হয় একশো চুরানব্বই আর মাইনাস ছত্রিশ। আশা করি বুঝতেই পারছো, এটা হয় একাশি। এটা ক্যালকুলেশন করলে এটা হয় একশো চুরানব্বই থেকে ছত্রিশ বাদ গেলে একশো আটান্ন হয় বাই একাশি। এটাই হলো আমার ভাগশেষ উপপাদ্য। আশা করি এই অংশটা তোমরা বুঝতেই পারছো। এই একশো এক পৃষ্ঠার অঙ্কগুলো তোমরা খুব সহজেই বুঝছো। তারপরে যদি কেউ মনে করো বুঝোনি, অবশ্যই ক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব অঙ্কগুলো বুঝাতে। তারপর অঙ্কটা আমরা শুরু করতেছি। দেখো শিক্ষার্থীরা, এবার আমরা সলভ করব একশো দুই পৃষ্ঠার অঙ্কগুলো, খুবই সহজ সরল। দেখো বলছে এই এক্স এর যে সকল মানের জন্য, এই দেখো এখানে বলতে দেওয়া আছে নিচের বহুপদী রাশির মান শূন্য হবে তা মাথা মাথা খাটিয়ে বের করো এবং সেখান থেকে উৎপাদকগুলো বের করো এবং উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে বলা যাচ্ছে এই অংশটাতে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, এই অংশটি। তো উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমরা এখানে চেক করব কোন মানটার জন্য তা জিরো হয়। আমি এখানে সরাসরি যে মানটার জন্য জিরো হয় লিখলাম, তোমাদের জন্য জাস্ট আমি পাশে একবার লিখে দেখাচ্ছি যে যে মানগুলো আমরা কিভাবে মানগুলো চেক করব। এখানে দেখো এই যে ফাংশনটা দেওয়া আছে, এখানে আমরা প্রথম x equal to minus two বসেছে, এই মানটা আমরা x equal to minus two বসালাম। আচ্ছা, এটা বুঝতেই পারছো। দেখো আমি যদি ওয়ান বসালাম তাহলে কি হতো, ওয়ান বসালে হচ্ছে ওয়ান, তোমরা ক্যালকুলেটর চেক করে ফেলবে, ওয়ান বসালে ওয়ান, এই ফাইভ ইন্টু ওয়ান মাইনাস এটা হচ্ছে চোদ্দ। তাহলে দেখো চোদ্দ আর পাঁচে হয়, এখানে এক আছে যোগের, চোদ্দ আর পাঁচ উনিশ হয়, এখান থেকে এক গেলে আঠারো, সুতরাং জিরো হবে না। তাই আমি এক্স ইকুয়াল টু ওয়ান বসালে হবে না। আশা তোমরা এটা বিষয়টা বুঝতেই পারছো। এবং তোমরা এক্স ইকুয়াল টু টু বসিয়ে চেক করবে আলাদা জায়গায়, এক্স ইকুয়াল টু টু, এই এক্স ইকুয়াল টু টু হলে এখানে টু বসিয়ে দেখবে, টু বসালে কত হচ্ছে, এটা হচ্ছে চার, এটা হচ্ছে মাইনাস দশ, এটা হচ্ছে চোদ্দ, অর্থাৎ তোমার ইয়ে চব্বিশ থেকে চার গেলে কখনো জিরো হয় না। তাই এই মানগুলো আমরা এখানে কাউন্ট করতে পারবো না। তাহলে আসো আমরা এই প্রথমে দেখাই x equal to minus two হলে, তাহলে মাইনাস টু বসালাম, এটা দেখো এক্স স্কোয়ার মানে এই মাইনাস টু স্কোয়ার, তারপর মাইনাসের মাইনাস এই five into minus two minus চোদ্দ, ক্যালকুলেশন করলে এটা হয় দুই দুগুণ চার, মাইনাস মাইনাস হয় প্লাস, প্লাস হয় টেন, এবং দেখো চোদ্দ চোদ্দ সরাসরি বসালাম, এই দেখো দশ আর চার হয় চোদ্দ, চোদ্দ থেকে চোদ্দ গুলো হয় জিরো। তাহলে আমি এক্স ইকুয়াল টু টু এর জন্য আমি মানটা বসাতে পারলাম। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, আমরা এটা সহজে বোঝাতে পারলাম। এবার দেখো এই এফ এক্স এই মানটা তো ধরেই নিলাম, এই সম্পূর্ণ মানটাকে এফ এক্স আগের অঙ্কগুলোর মতো এফ এক্স ধরে নিলাম। আশা করি এটা বুঝছো। এখানে আমি x square minus five x minus fourteen এই যে পোর্শনটা দিয়ে দেওয়া আছে এখানে টু বসাবো। দেখো এক্স যেখানে এক্স সেখানে মাইনাস টু, এখানে অলরেডি একবার দেখিয়েছি।
তারপর জাস্ট এখানেই তোমাদেরকে স্পষ্ট করে দেখানো। দেখো এখানে এই minus two square minus five into five into minus two minus fourteen, calculation করলে দুই দুগুণ চার, মাইনাসে মাইনাসে প্লাস দশ, এটা হচ্ছে ফোরটিন, এখানটার মতোই এই চার আর দশে চোদ্দ মাইনাস চোদ্দ বিয়োগ করলে হয় জিরো। অর্থাৎ দেখো এই মানগুলো তোমরা রাফি পাশে দেখাবা। অর্থাৎ দেখো x equal to a minus two বসার কারণে জিরো হয়েছে। এটা যদি উৎপাদক করি দেখো এটাই পাশে আসলে এক্স মাইনাস আছে, এই পাশে আসলে প্লাস টু হয়ে যাবে। তাহলে আমরা বলতেই পারি এক্স প্লাস টু এটার একটা উৎপাদক, মানে যে মানের জন্য জিরো আসবে এটাকে আমরা ওই পাশে এক্স এর সাথে নেওয়া নেওয়ার ক্যালকুলেশন করলে যা হবে এটাই হবে। এটা দেখো আরেকটা মানের জন্য জিরো হয়, সেভেন বসালাম, ঠিক সেভেন বসালে হয় সাত সাত উনপঞ্চাশ। কেমন ছিল দেখো এখানে আমি তোমাদের সাথে একটু চেক দেখাচ্ছি। এই যে মানটা ছিল সেভেন স্কোয়ার মানে এই সেভেন স্কোয়ার, দেখো এই মাইনাসের মাইনাস এই ফাইভ ইন্টু দেখো এই সেভেন, এখানে সেভেন বসালাম মাইনাস ফোরটিন, তাহলে কত সাত সাত উনপঞ্চাশ, পাঁচ সাত মাইনাস পঁয়ত্রিশ মাইনাস চোদ্দ, পঁয়ত্রিশ আর চোদ্দ উনপঞ্চাশ কাটলে হয় জিরো। তাই এইভাবে আমরা মানটা আরেকটা মান বসালাম। তাহলে আমরা দেখলাম কি এখানে দুইটা মানের জন্য তা সম্পূর্ণ জিরো হলো। তাহলে আমরা বলতেই পারি এই এক্স ইকুয়াল টু দেখো মাইনাস টু এবং সেভেনের জন্য দুটা জিরো হবে। এটা আরো সহজে বোঝা যায়, দেখো এখানে কিন্তু ঘাত আছে টু, অর্থাৎ দুটা মানের জন্য এটা অটোমেটিক্যালি জিরো হবে, অর্থাৎ আমরা দুটা মিলে যাবে। তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি খুব সহজে এই x equal to minus two R seven এর জন্য পি এক্স জিরো হয়। এই ক্ষেত্রে তাহলে কি হবে দেখো, এবার উৎপাদক কিভাবে দুইটা হয়, এক্স ইকুয়াল টু এর আগে দেখিয়েছি মাইনাস টু এর জন্য জিরো, তাহলে এটা এখানে এক্স এই পাশে চলে আসলো plus two equal to zero, অর্থাৎ এক্স প্লাস টু, দেখো এই এক্স প্লাস টু এটা একটা উৎপাদক। আর একটা কথা হচ্ছে বলতো সেভেন, এই এক্স ইকুয়াল টু সেভেন এর জন্য জিরো হয়, তাহলে x minus seven equal to zero, তাহলে এই দেখো এই অংশটা x minus seven P X এর একটি উৎপাদক। তাহলে আমরা এখান থেকে এই সহজেই এইগুলো সিদ্ধান্ত নিতে পারছি যে এটা দুইটা উৎপাদক হয়। কোন দুটো উৎপাদক আমরা তা দেখিতে পারছি। এবার এই দুটো উৎপাদক আমরা নির্ণয় করে দেখাবো। কিভাবে নির্ণয় করতে হবে দেখো, আমরা এই কোশ্চেনটা লিখে ফেললাম, যে কোশ্চেনটা দেওয়া ছিল এই কোশ্চেনটা দেওয়া ছিল যে x square minus five x minus fourteen equal to zero. আশা করি এই কোশ্চেনটা তোমাদের হুবহু আগে তখন যে সলভ করলাম মান বসালাম এটা। এখান থেকে আমরা যে নির্ণয় করব সাধারণ নিয়মে মিডল টার্মের মতো করলেই আমরা এখানে অঙ্কটা খুব সহজে চলে চলে আসবে। আমরা এখানে মিডল টার্মের মতো করে তোমাদেরকে দেখিয়ে দেখাবো তার যে উৎপাদক দুইটা জিরো হয় এটা আমরা স্পষ্ট করে দেখাবো। এখানে দেখো এই এই যে মানটা দিয়ে দেওয়া আছে এটা যে প্রথমে এই এক্স স্কোয়ার, এই যে স্কোয়ার তার সহগ হচ্ছে এখানে ওয়ান, তাই ওয়ান, এবং লাস্ট যেটা দেখো এখানে এটা হচ্ছে মাইনাস ফোরটিন, এটা হচ্ছে ফোরটিন, এই মাইনাস ফোরটিন আর মাইনাস নেবো না, জাস্ট সংখ্যাটা নেব। তাহলে ওয়ান ইন্টু ফোরটিন আলটিমেট মান হচ্ছে ফোরটিন। এই মাঝখানের এটাকে এমনভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে এটা মিলে। তোমরা তা জানো এটা হয় সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ এই ফোরটিনকে আমরা দিতে পারি সাত দিয়ে দুই, এই সাত থেকে দুই গেলে থাকতেছে ফাইভ, মিলে গেল। তাই আমি মাইনাস ফাইভ মিলানোর জন্য এটা মাইনাস দেবো, এটা প্লাস দেবো, দেখো মাইনাস ফাইভ হয়ে গেল। তাই এক্স স্কোয়ার মাইনাস দেখো একটা মাইনাস সেভেন, তাই মাইনাস সেভেন দিলাম। আশা করি এটা বুঝতে পারছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। আর একটা দেবো এখানে কত, দেখো এখানে এই এই যে মানটা ছিল আমার এক, এটা একটা দেবো মাইনাস, এটা দিচ্ছিলাম মাইনাস, এটা প্লাস, এটা দেখো প্লাস টু, অর্থাৎ এই মাইনাস সেভেন থেকে প্লাস টু গেলে এই মানটা মিলে যায়। শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। তারপরেও যদি না বোঝো অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বোঝানোর জন্য। তারপরে তো এটা সাধারণ, তোমরা এটি এই নিয়মটা প্রচুর করেছো, আশা করি এটা তোমাদের না বোঝার কিছুই নেই। তারপর এখান থেকে কমন ইন্টু আনকমন, এই কমন আছে এখানে এই এক্স কমন যায়, দুইটা থেকে এক্স কমন নিলাম, এক্স মাইনাস সেভেন প্লাস এর প্লাস টু কমন নিলাম, এক্স রয়ে গেল মাইনাস সেভেন। তারপরে এই দেখো কমন ইন, আগে কমনগুলো একসাথে নিয়ে নিলাম, আনকমন হলো এক্স প্লাস টু, যার নির্ণয় উৎপাদক। এটা ছিল আমার এই এক নাম্বার যে অঙ্কটা। এবার আসো দুই নাম্বার কোশ্চেন। দুই নাম্বারটা সেম, যে আসলে কার কোন মানের জন্য জিরো হয়। দেখো মাইনাস টু বসালে জিরো হয়, তাইলে এই সম্পূর্ণটাকে পি এক্স ধরে নিলাম, এই যে কোশ্চেনটাকে পি এক্স ধরে নিলাম। এখানে বসিয়ে দেখলাম মাইনাস টু বসালে, এই মাইনাস টু বসালে কত হচ্ছে, দেখো মানটা বসালাম, মাইনাস টু বসালে চার হয়, মাইনাস এইট হয়, মাইনাস ফোর, তিন চার বারো, আট আর চার এটা হয় বারো, প্লাস মাইনাস কাটলে হয় জিরো, অর্থাৎ একটা হয় মাইনাস টু হবে। আর একটা দেওয়া দেওয়া আছে, এই দেখো একটা মান, যে মানটা আমি ভগ্নাংশ বসাতে হয়, এটার মান হচ্ছে এই টু বাই থ্রি। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে হোয়াই, কেন আমি ভগ্নাংশ বসালে টু বাই থ্রি? একটু পর আমাদের মনে উত্তর চলে আসবে কেন এটা জিরো হবে। আগে এটা আমরা দেখাই, জিরো হচ্ছে, ধরো বসালাম এখানে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর বাই নাইন, এই এইটা এটা কাটলে হচ্ছে থ্রি, এটা হচ্ছে ফোর, চার দুগুণে আট গুণ করে ফেললাম, আর নিচে থ্রি মাইনাস ফোর, লসাগু করলে হয় এখানে উপরে সব জিরো হয়, জিরো বাই থ্রি মানে হচ্ছে জিরো। তাহলে এই যে আমার যে একটা মান হচ্ছে কত মাইনাস টু, আর একটা হচ্ছে থ্রি বাই টু। এখন এটাকে আমরা এমনভাবে মিডল টার্ম করবো যে আগের মতোই, দেখো এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে চার, তিন চার হয় বারো, তিন চার হয় বারো, এই বারোকে প্রথমে ছয় দুগুণে বারো, একটা হয় ছয়, একটা হচ্ছে দুই, যেহেতু এই ছয় আর একটা মাইনাস ফোর মিলাতে হবে প্লাস ফোর, একটা প্লাস সিক্স, একটা মাইনাস টু, এটা আমাদেরকে এখানে বসাতে হবে, তাই আমরা এটা বসালাম।
সেটা বুঝছো। এই একটা দেখো কেন প্লাস সিক্স বসালাম, এখান থেকে আমরা দেখিয়ে দিয়েছি দুইটা মান, এইটা সিক্স হবে প্লাস আর মাইনাস হবে টু, কারণ এখানে ফোর দেওয়া আছে, তাহলে এই মাইনাস এটা হচ্ছে প্লাস সিক্স এক্স হবে আর মাইনাস হবে টু এক্স হবে, মাঝখানের টার্ম, এই মাঝখানের টার্ম বসিয়ে ফেললাম, সেটা বুঝতে পারছো। এই তারপর এখান থেকে ক্যালকুলেশন করার পর এখানে যদি কমন নেই এই থ্রি এক্স থাকতেছে, এখানে দেখো থ্রি থ্রি কমন ছয়ের মাঝখানে, আর এখানে এক্স এক্স কমন যায়, থ্রি এক্স কমন নিলে এক্স প্লাস টু, এখানে মাইনাস কমন নিলে মাইনাস টু কমন নিলে two into x plus two, বুঝতেই পারছো এখানে এক্স প্লাস টু হয়ে যায় and three x minus two, এটাই নির্ণয় উৎপাদক। এবার দেখো এই একটা উৎপাদক কিন্তু আমার এখানে কত থ্রি এক্স মাইনাস টু, এখান থেকে মানে এটা ইকুয়াল টু জিরো একটা উৎপাদক, এখান থেকে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে টু বা এখানে এক্স ইকুয়াল টু এই টু বাই থ্রি, অর্থাৎ এই টু বাই থ্রির জন্য একটা মান জিরো হবে যা আমরা এখানে দেখিয়েছি, আর একটা মান তো বুঝতেই পারছো এটা বোঝা যাচ্ছে এখানে এক্স প্লাস টু মানে হচ্ছে ইকুয়াল টু জিরো দিলে, যেমন x plus two x plus two equal to zero দিলে এটা কত হবে এই x equal to minus two, তার জন্য মানটা জিরো চলে আসে। শিক্ষার্থীরা তো আশা করি আমরা এই দুটো অঙ্ক বুঝাতে পেরেছি। তোমার যদি মনে হয় বুঝুনি, ভিডিওটা বেশ কয়েকবার দেখবে, ক্লিয়ার হয়ে যাবে। আর ডিসক্রিপশন বক্স তো এখন তোমরা দেখতেই পারতেছো, এন্ড স্ক্রিনে দুটি ভিডিও, একটা ভিডিও বাসতেছে, একটা প্লে লিস্ট বাসতেছে, তোমরা এখান থেকে দেখে নিও, খুব সহজে বুঝতে পারবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।